Good morning everyone, happy new year. আর এখন ঘড়িতে বাজে হচ্ছে, এখন ঘড়িতে বাজে, ঠান্ডায় আমার হাত চলছে না, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:42। আর বাইরের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখাই। এই হলো বাইরের ওয়েদার, এই হলো বাইরের ওয়েদার। ক্যামেরাতে তাও অনেকটা আলো লাগছে, কিন্তু বাইরের চারিদিকে দেখো পুরো অন্ধকার, বিশাল অন্ধকার। বাইরে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে ফোনের লাইটে তাও অনেক ভালো দেখা যাচ্ছে, কিন্তু আমি চোখে যেন মানে একদম পুরো অন্ধকার। ওই লাস্ট মাথায় একটা লোক, মানে এরকম <laughs> সিচুয়েশনে ঠিক ভুতুড়ে ভুতুড়ে মতো লাগে, ঠিক আছে। আর আমরা এখন যাব হচ্ছে ঘুরতে, চলো তোমাদেরকে দেখাই কোথায় যাচ্ছি নিউ ইয়ারের প্রথম দিন।
ফাইনালি আমি হয়ে গেছি রেডি, আর চলো যাওয়া যাক বছরের প্রথমে মায়ের দর্শন পেতে। আর এই যে এখানে আমার রাইডার পার্টনার বেরিয়ে গেছে, তো চলো বেরোনো যাক নাকি।
রাস্তায় শুধু কুয়াশাগুলো দেখো, রাস্তায় শুধু কুয়াশাগুলো দেখো, সেই কুয়াশা। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। আর ভিড়টা জাস্ট তোমাদেরকে একটু দেখাই। ভিড়টা দেখো, পুরো সেই লেভেলের ভিড় হয়ে রয়েছে, পুরো এই মাথা থেকে ওই মাথা প্রচন্ড পরিমাণ।